রাস্তা খারাপ, রাস্তায় ধান পুঁতে অভিনব প্রতিবাদ বিক্ষোভ গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের চক কুলিয়াডাঙ্গা সোদামোল্লা পাড়ার রাস্তার বেহাল দশা দীর্ঘদিন ধরে। প্রায় দুই কিলোমিটার রাস্তা খারাপ। রাস্তার কাঁচামাটি বৃষ্টি পড়লেই কাদায় সাধারণ মানুষের যাতায়াত করতে হয়, প্রায় দুর্ঘটনার কবলে পড়তে হয় এলাকাবাসীদের। এই সোদামোল্লা পাড়ায় পঁচিশ থেকে তিরিশ ঘর বাসিন্দারা বসবাস করেন। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তা না পেয়ে গ্রামবাসীদের ক্ষোভ উগরে দিয়ে রাস্তায় ধানের গাছ লাগিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখান। পাশাপাশি তাদের দাবি, যত দ্রুত সম্ভব এই রাস্তা মেরামত করা হোক, প্রশাসনের কাছে এই দাবিই রাখি। মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রামকৃষ্ণ মণ্ডল বলেন, আমাকে স্থানীয় মেম্বার কিছু জানায়নি, যার ফলে আজ রাস্তা হয়নি। বিষয়টা জানলাম, খুব দ্রুত রাস্তার কাজ শুরু হবে।
রাস্তার বেহাল
কাদাতে কি হয়েছে?
রাস্তা কাদা, যেতে পারি না, কি করবো, বাচ্চা
হুম
থেকে ধান হোক,
কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারি না, জুতো হাতে করে নিয়ে যায়।
হুম তাই বলে ধান রুইলেন?
তাই এবার ধান রুই, কি করবো কাদার মধ্যে, কি করবো? চাষ হোক ধান হোক, হলে তারপরে এবার ধান দুটো নিয়ে বাড়িতে রান্না বান্না হবে, আর কি করবো বলুন?
হুম হুম ওই জন্যে
হুম, তা কি করবো, হাঁটতে যদি না পারি তা কি করবো বলুন?
হসপিটাল হসপিটাল অসুস্থ হলে
অসুস্থ হলে হাসপাতালে যাওয়া যায় না,
অসুস্থ অসুস্থ অসুস্থ
অসুস্থ হলে কি সমস্যা হয়?
সমস্যা রাস্তা হয় না আমাদের অনেক পঁচিশ তিরিশ বছর ধরে।
বাড়ি কেউ অসুস্থ হয়ে গেলে নিয়ে যেতে অসুবিধা হয়,
আর নিয়ে অসুস্থ হয়ে গেলে কি করে নিয়ে যাবো হসপিটালে, সেটাও তো সম্ভব। এই আস্তে আস্তে করে বর্ষার সময় খুবই অসুবিধা।
আর বিশেষ করে বর্ষার সময় তো খুব অসুবিধা।
এখন কি চাইছেন?
এখন আমরা রাস্তা চাইছি।
আপনার নাম?
আরতি মন্ডল।
কত বছর ধরে খারাপ হয়ে আছে?
এই রাস্তা ধরুন পঁয়ত্রিশ বছর।
কি অবস্থা আছে?
হাল খারাপ রাস্তাটা, চলতে পারি না, কাদা একদম।
উঁচু করে
আমরা বাচ্চা কাচ্চা নিজেরাও চলতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার সময় হলে জুতো হাতে করে নিয়ে যেতে হয়, ওরা যদি চলতে পারে না। আমরা আছাড় খেয়ে কতদিনও পড়ে গেছি এখানে, হাতে পায়ে ব্যথা লাগে, একটা গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, একটা সাইকেলও পর্যন্ত যায় না।
সাইকেল যায় না।
অসুস্থ হলে
অসুস্থ হলে নিয়ে যাওয়ার খুব অসুবিধা হয়, হসপিটালে কোনো ডাক্তারখানায় নিয়ে যেতে। এই রাস্তাটা হওয়ার জন্য আমরা অনুরোধ করছি প্রশাসনকে।
কি করলেন এখন? এই এটা কি করলেন?
এখন ধান রুলেন রাস্তায়,
আমরা এখন বিক্ষোভ, ধান রুই,
এখন আমরা রাস্তায় ধান রইলাম,
হ্যাঁ,
এত বেহাল অবস্থা, জল জমে কাদা হয়ে।
রাস্তা বেহাল, এই জন্য কাদা,
বলুন
কি ধান রুইলেন কেন?
ওই রাস্তা তো খারাপ, কি করবো, ধান হোক, ধান হলে
কেন?
চাষ করবেন? রাস্তা চাষ করবেন?
দুটো খাবো, তা কি করবো, কিছু করার নেই তো, এই করবো।
সেই তো আপনাদের কাদা দিয়ে হাঁটতে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওইভাবে সাইড দিয়ে হাঁটছি, আর রুইয়ে দিচ্ছি, ধান হবে।
বর্ষার সময় তো খুব আরো অসুবিধা,
আরো অসুবিধা, বিশাল অসুবিধা হয়।
পড়ে টরে যায় রাস্তায় কেউ, কেউ রাস্তায় কেউ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কতদিন পড়ে গেছে, একটা বাইক যেতে পারে, বাস স্লিপ করে পড়ে গেছে।
একটা বাইক যেতে গেলে এখানে বাইক পুরোপুরি
আমার নাম শান্তি আলী।
এই রাস্তাটা ধান পুঁতলেন কেন?
আর রাস্তায় তো আমাদের চলাফেরার খুব অসুবিধা, কোনো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় না। হ্যাঁ, রাস্তাঘাট আমরা এইবার কী করবো, ধান রুয়ে দিচ্ছি। হ্যাঁ, পঞ্চায়েত থেকে বলছি কিছু বলছে, তারা কান করছে না, গা করছে না। হ্যাঁ, হবে হবে বলে এখন দিয়ে মানে পঁয়ত্রিশ বছর চলে গেল ওই ভাই, রাস্তাটা দুটোই হচ্ছে না।
হবে হবে বলে
বর্ষার সময় তো খুব অসুবিধা,
বর্ষার সময় আরও খুব প্রচুর অসুবিধা, স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে পারি না, অসুখ হয়ে গেলে এখান থেকে নিয়ে কোনো অসুখ পড়ে গেলে কোনো নিয়ে যাওয়ার রাস্তা নেই।
স্কুলের ছেলে মেয়েদের নিয়ে
এমন ডাক্তার ডাক্তার তো আসতে চায় না আরও।
কোনো ডাক্তারকে আসতে চায় গ্রামে?
কেন?
হ্যাঁ, এই যে ঢুকতে পারছে না, কাদা তো বোঝায় রাস্তায় কাদা হয়ে মাছ ব্যাপারী পর্যন্ত ঢোকে না আমাদের এই রাস্তা।
কাদা। এখন কি চাইছেন আপনারা?
আপনারা চাচ্ছি এই রাস্তাটা যেন হয়ে যায় তাড়াতাড়ি আমাদের। হ্যাঁ,
আজকে রাস্তায় ধান পুঁতে কি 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 জানাতে চাইছেন ধান পুঁতে?
আমরা ধান লা- জানাচ্ছি এইটা রাস্তাটা হোক, মানে রাস্তাটা দেখছি ধান না পুঁতলে তো হবে না, আমাদের দেখা যাচ্ছে চলাই সেইটা চলাই যাচ্ছে না, ধান পুঁত- ধান চাষ ধান চাষের মতো হয়ে গেছে,
ধান চাষের মতো অবস্থা হয়েছে নাকি? এই জন্য ধান রুলেন?
এই জন্য ধান রুইয়ে দিয়েছি আমরা।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গজেন মন্ডল।